স্বাগতম বন্ধুরা। এবার ট্রান্সফার মার্কেটে যুক্ত হল বাংলাদেশ ফুটবলের বর্তমান মূল্য। অনেক দিন ধরেই hamza chowdhury বাংলাদেশ দলে যুক্ত হওয়াতে বেড়েছে বাংলাদেশ দলের মূল্য। তবে ট্রান্সফার মার্কেটে এতদিন যুক্ত হয়নি hamza সহ বাংলাদেশ ফুটবলের মোট মূল্য। তবে অনেক অপেক্ষার পর এবার যুক্ত হল মোট মূল্য। বর্তমানে যার পরিমাণ দাঁড়িয়েছে 9.20 মিলিয়নে। hamza chowdhury বাংলাদেশ দলে আসার পর থেকেই বেড়েছে টিম ভ্যালু। এমনকি দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি টিম বাংলাদেশ ফুটবল ফেডারেশন বা বাফুফে। hamza বাংলাদেশে আসার পর বাংলাদেশ দলের মূল্য হয় 7.55 মিলিয়ন, যা আগে ছিল 3.05 মিলিয়ন। এরপর পুনরায় দাম বাড়ার পর সর্বশেষ 9.20 মিলিয়নে পৌঁছে। বাংলাদেশ দলের বর্তমান মূল্য অনুযায়ী বাংলাদেশ 14 নাম্বারে উঠে এসেছে, যা কিছুদিন আগেও ছিল 18তম। এই মৌসুমেই বাংলাদেশ দলের মূল্য আরও বাড়তে পারে বলে জানা গেছে। তাতে হয়তো একদিন টপ ফাইভে দেখা যাবে বাংলাদেশকে। শুধুই সময়ের অপেক্ষা। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেখা হবে আরেকটি নতুন স্পোর্টস কন্টেন্টে। আর এরকম নতুন নতুন তথ্যসহ ফুটবলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।